আজকে বিভিন্ন জায়গাতেই দেওয়াল লেখনের কাজ হয়েছে, গতকালও হয়েছে এবং আজকে আরামবাগে আরামবাগেও তৃণমূল নেতারা তারা গৌরহাটির মোড়ে দেওয়াল লেখন করেছেন, যেখানে অনেকেই ছিলেন, রাজেশ চৌধুরী থেকে শুরু করে ভোলানাথ ঘোষ সহ অনেকেই। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন Bholanath Ghosh, S T S T O B C সেলের যিনি আরামবাগের সভাপতি। ভোলানাথ বাবু, আজকে আপনারা যে কর্মসূচিটা নিলেন, কোথায় কি করলেন, কত কে কে ছিলেন?
দেখুন, সামনে সবাই জেনে গেছে যে ইতিমধ্যে আমাদের লোকসভা ভোটের দিনক্ষণ স্থির হয়েছে। তাই সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন জায়গায় পার্টির বিভিন্ন কর্মসূচি আমরা নিচ্ছি। সেরকম আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আরামবাগ শহরের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন পাড়ায় পাড়ায় আমাদের দেয়াল লিখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত আটই মার্চ দেয়াল লিখনের শুভ সূচনা আমরা করেছিলাম, আজকেও আমরা করেছি আরামবাগ শহরের গৌরহাটির মোড়েতে। তো বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের দিদির উন্নয়নকে অব্যাহত অব্যাহত রেখে শক্তিশালী ভারত গড়ার অঙ্গীকার নিয়ে আমাদের যে লেখন, সেই লেখন আমরা করেছি। আর আমাদের মধ্যে ছিলেন আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আরামবাগ পৌরসভার উপপৌরপ্রধান রাজেশ চৌধুরী মহাশয় ছিলেন। এছাড়াও রামপ্রসাদ দোলই আমাদের যে যুব সভাপতি শহরের, সেও ছিল। আমাদের তেরো নম্বর ওয়ার্ডের সভাপতি অশোক আইডি থেকে শুরু করে ইফতিকার রসুল, সুবীর দে, মোহাম্মদ আজিজ, রাজীব লাগা, বিপত্তারণ দাস, গণেশ দাস, প্রভাত সাধুকা, পার্থ রাম, রাহুল, হ্যাঁ রঞ্জিত সহ আমাদের সকল পুরনো কর্মীরা যারা বিগত দিনে ভোটটাকে করেছে, পার্টির বিভিন্ন কর্মসূচিতে যারা আমাদের দুঃসময় ছিল, তাদের সবাইকে নিয়ে আজকে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ চৌধুরী এই কর্মসূচি গ্রহণ করেছিলেন। এবং আমাদের কর্মীরা খুবই খুশি যে পুরনো কর্মীদেরকে তিনি মান্যতা দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে তাদেরকে ডেকে একসাথে তলায় করে একসাথে আরামবাগ শহরটাকে তিনি যেভাবে করছেন তাতে পুরনো কর্মীরা খুবই খুবই খুশি। কারণ আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পুরনো কর্মীদেরকে মান্যতা দিতে, পুরনো কর্মীদেরকে সম্মান সম্মান দিতে, তাই দিদির কথাকে মান্যতা তিনি দিয়েছেন। তাই রাজেশ চৌধুরী মহাশয়ের এই কর্মকাণ্ডে আমাদের সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুশি এবং তারা আপ্লুত হয়েছে যে তিনি নিজে এসে আজকের এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভোলানাথ ঘোষ আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।